আবহাওয়া আজ বুধবার থেকে তাপপ্রবাহ শুরু দক্ষিণবঙ্গে হিট ওয়েভ অ্যালার্ট জারি করা হয়েছে পশ্চিমের জেলাগুলিতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া আরো বাড়বে উষ্ণতা আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর উইকেন্ডে ঝড় বৃষ্টির সম্ভাবনা রাজ্যে আগামীকাল বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে শনিবার ফের ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে পাশাপাশি শনিবার বিকেলের পর বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেও তার আগে পশ্চিমের জেলা বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম বর্ধমান পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম কার্যত দাবোদহে চলবে কলকাতায় গরম অস্বস্তিকর আবহাওয়া চলবে দিনের তাপমাত্রা বাড়বে চলতি সপ্তাহে আটত্রিশ ডিগ্রি ছুতে পারে কলকাতার পারত জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তিতে থাকবে গরমের সঙ্গে জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তিও থাকবে গরমের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই কলকাতায় আজ বুধবার সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিক তাপমাত্রা থেকে যা তিন ডিগ্রি সেলসিয়াস বেশি গতকাল মঙ্গলবার বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাত ডিগ্রি সেলসিয়াস যা স্বাভাবিক তাপমাত্রা থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তিরিশ থেকে একানব্বই শতাংশ আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে আঠাশ থেকে সাঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে